কালারটা কি দেখুন,
হেভি লাগছে।
তাই না?
হুম,
কি সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ,
টক টক ঝাল ঝাল, আহা দারুণ লাগছে।
ঠান্ডা তো চলেই গেছে, গরম পড়ছে জানেন, ঘরে ঘরে ঠান্ডা লেগেই আছে, সর্দি কাশি জ্বর। হ্যাঁ, ডাক্তার দেখায় ঠিক ভালো হয়, মুখে কোনো রুচি নেই। তার জন্য আমি আজকে একটা জিনিস বানাচ্ছি। বলেন তো জিনিসটা কি? সেটা আচার, মুখে রুচি আসবে। আপনাদের তো অনেক আচার করে দেখিয়েছি, যেমন তেঁতুলের, কুলের, চালতার, ডাবের, অনেক আচার করে দেখেছি। আজকে আমি একটা অন্য ধরনের আচার করব, আপনারা দেখতে থাকুন।
এই দেখুন এখানে কতগুলো রসুন বাজার থেকে কিনে এনেছে। আজকে কিন্তু এই রসুন দিয়ে আমরা রসুনের আচার করব। আর এই রসুনের আচারটা খেতে কিন্তু একটু টক টক ঝাল ঝাল লাগে, দারুণ লাগে খেতে। আর এই রসুনের আচার কিন্তু আপনারা শুধুর থেকেও ভালো ভালোভাবে আপনারা ভাত দিয়ে বা রুটির সাথে খেতে পারেন, সেটাও কিন্তু খুব সুন্দর লাগে। তো আপনারা দেখুন আমরা কিভাবে রান্নাটা করি।
এই দেখুন, রসুনের আচার করার জন্য কি কি নিয়েছি। জিরা নিয়েছি, মৌরি নিয়েছি, মেথি নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, ধনে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি। এখন তাড়াতাড়ি করে আচারটা বানাই। এই রসুনে কিন্তু অনেক গুণাগুণ আছে জানেন। যেমন আপনার কানে জল ঢুকলে একটু থেতো করে গরম করে তেলটা ঠান্ডা হয়, কানে দিলে বেশ কান আরাম লাগে জানেন, অনেক উপকার। তারপরে এই যে সকালে বাসি পেটে এক কোষ রসুন কিনতে পাওয়া যায়, এক কোষ, ওইটারে এনে ছুলা থেতো করে বাসি পেটে খেলে ব্যথা বিষ কমে। অনেক গুণাগুণ আছে রসুনে।
হুম, আমার বাবাও খায় ওটা, রসুন থেতো করে আমার বাবা খায়।
আমার ছেলে তো খাই।
তারপর রসুনে অনেকটা ক্যালসিয়াম থাকে, অনেক পরিমাণে ক্যালসিয়াম থাকে, যেটা কিন্তু আপনাদের যদি কোনো হাড়ের ব্যথা থাকে তাহলে কিন্তু সেটা কমাতে খুব সুন্দর সাহায্য করে। আপনাদের একটা মজার কথা বলি, এই রান্নাটা করতে কিন্তু বেশি সময় লাগে না, কিন্তু এই জোগাড় যন্ত্র করতে এত সময় লাগে, এত সময় লাগে। আমি আর ঠাকুমা সেই তখন থেকে রসুন ছুলেই যাচ্ছি, ছুলেই যাচ্ছি, হাত ব্যথা হয়ে গেল রসুন ছুলতে ছুলতে, রসুন আর ছোলা হয় না, সে এখনো কতগুলো রয়েছে।
যে কোনো জিনিস আপনারা দেখবেন করতে সময় লাগে, খেতে কিন্তু সময় লাগে না।
কড়াটা বসিয়ে দিচ্ছি। এই দেখুন কি কি মশলা নিয়েছি, মেথি নিয়েছি, ধনে নিয়েছি, জিরা নিয়েছি, মৌরি নিয়েছি, কালো সর্ষে নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি। এইবার আমি সব দিয়ে দিচ্ছি। এইবার আমি সব মশলা ঢেলে দিচ্ছি। দেখুন মশলাটা চড়বড় চড়বড় করে ফুটে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি।
আমি চারটে পাতিলেবু নিয়েছিলাম, এই পাতিলেবুর রসটাই বের করে নিচ্ছি। আচার বানানোর মাঝখানে একটু ব্রেক চলছে, ঠাকুমা একটু পেঁপে খাচ্ছে। পেঁপে
ওটা মাই কি গাছের পেঁপে নাকি?
হুম,
কবে পেরেছিলে?
পরশু দিন
মিষ্টি আছে?
দারুণ মিষ্টি, দারুণ, এত সুন্দর পেকেছে এবার পেঁপেটা।
এ তো পাখি পক্ষী সব খেয়ে নেয় না?
খাই তো, তুমি তো পুষে রাখছো পাখি, পৃথিবীর দুনিয়া।
তারপর হনুমান আসে না খেতে আবার?
হুম
ও দেখুন ঠাকুমার দাঁত নেই বলেই এই নরম জিনিস খেতে ভালো, তাই না? ও ঠাকুমা কিন্তু তরমুজ ভালো খায়, পেঁপে ভালো খায়, আর কি ভালো খাও? আমের সিজন আসছে, কে দেখে? ঠাকুমা আর খুঁজে পাওয়াই যাবে না, সকালে আম, রাতে আম, দুপুরে আম।
হুম
হ্যাঁ আমাদের সত্যি, আমাদের এমনও সময় গেছে এক কেজি আম এনেছে আমাদের, মানে যেই দিন এনেছে সেই দিনই শেষ।
ঠাকুমা এত ভালো খায়, শুধু কি ঠাকুমাই?
না ঠাকুমা না, সবাই ভালো খায়।
ওটা এখন তো কলা খেতে পারো না তোমার গ্যাসের জন্য। দেখুন দাঁত নাই, চাওয়াই কি সুন্দর, বাচ্চা তোমাদের চাওয়াও গিলে নিল পেঁপেটা। এবার দেখুন কামড়াবে, ওই দেখুন।
এই ভাজা মশলাগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, বেটে নিচ্ছি।
এই লঙ্কা, এই ভাজা লঙ্কা বিয়েতে গরম ভাতের সঙ্গে হিব্বি লাগে, একটু তেল দিয়ে।
হুম
আমরা বাংলাদেশে কত কি খেতাম, এখন খেতে পারি না।
ঠাকুমা সেদিনকে আমের শরবতটা করে বানিয়েছিলাম, কেমন লাগলো?
ওরে বাবা রে, খাওয়ার সময় ওরে ঝাল, তারপর পেটে ব্যথা,
সেদিনকে এতগুলো লঙ্কা দিয়েছিলাম তো।
তারপর সমানে জল খেতে খেতে কমছে।
ঠাকুমা গন্ধটা তো সুন্দর বেরিয়েছে।
হুম, ওরা তো রসুন।
এই আদা আদাটা একটু বেটে নিচ্ছি।
এই যে আদাটা বাটছে না, এটা জল ছাড়াই বাটতে হয়, ও জল ছাড়াই বাটছে দেখুন। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এই চারটা লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। এইবার এর ভিতরে হিং ফোড়ন দিয়ে দিচ্ছি। এবার আদা দিয়ে দিচ্ছি। এইবার আমি বিট নুন দিয়ে দিচ্ছি দুই চামচ। দেখুন খাবার নুনও দিয়ে দিচ্ছি দুই চামচ। এক চামচ হলুদের গুঁড়ি দিয়ে দিচ্ছি। কালারের জন্য কাশ্মীর লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। এইবার ঝালের জন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ি নিচ্ছি। এই দেখুন, দেখুন কি সুন্দর একটা কালার আসছে। হ্যাঁ, আর গন্ধটাও হিব্বি আছে। দেখুন কি সুন্দর একটা ভালো কালার আসছে, দেখেছেন? এবার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এখন এটা একটু ঠান্ডা হোক। এই দেখুন তেলটা ঠান্ডা হয়ে গেছে।
এবার রসুনের আচারটা বানানোর জন্য মেন যে উপকরণ রসুন, এখন এটা দিয়ে দেবো।
কালারটা কি দেখুন,
হেভি লাগছে।
তাই না?
হুম, এর মধ্যে ভাজা মশলার গুঁড়িটা দিয়ে দিচ্ছি।
আর একটু দে, আর একটু দে।
পুরোটা আমাদের লাগবে না, অর্ধেকটা দিলাম।
হুম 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 দেখছিস কি ফাইন হয়েছে, কাঁঠালের ইঁচড়ের মতন। কাঁঠালের ইঁচড় করে না, কাঁচা কাঁঠালের ইঁচড় ওই করে আচার করে। আমি এক
ঠাকুমা, তোমার কথা শুনে তো মনে হচ্ছে তোমার জিভ দিয়ে জল পড়ছে গো।
আমারই তো পড়ছে।
হ্যাঁ সত্যিই তাই। দাও ওইটা সরা ছোয়া।
এইবার এই চারটে পাতিলেবুর রস এর ভেতর দিয়ে দিচ্ছি। একটু টক টক হবে, দারুণ লাগবে,
ঠাকুমা, এখন যারা ভিডিওটা দেখছে না তাদের প্রত্যেকের জিভে কিন্তু জল আসছে।
হুম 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 সত্যিই তাই।
দারুণ গন্ধ বেরিয়েছে আমার টক টক।
গন্ধ যা বেরিয়েছে না, কারণ আমি একদিন ইঁচড়ের আচার করব।
এইবার এই আচারটা অনেকদিন ভালো রাখার জন্য আমরা এখানে ভিনিগার নিয়েছি, এই ভিনিগারটা দেবো, তাহলে আচারটা অনেকদিন ভালো থাকবে। এই দেখুন একটা কাচের বয়ম নিয়ে নিয়েছি, এর ভেতর আচারটা ভরে রাখবো, ভরে রেখে অনেকদিন খাবো।
এখন কালারটা দেখলেই পরান ঠান্ডা।
হ্যাঁ, একটা কাচের বয়মে এরকম ভরে রাখবো, এক সপ্তাহ রোদ্দুরে দেব। আর যদি রোদ্দুর মিটু মিটু থাকে তাহলে আর দেবো হবে না, তাহলে মনে হয় বারো তেরো দিন লাগতে পারে। আর রোদ হলে এক সপ্তাহই হয়ে যাবে।
এই আচারটার মধ্যে এখন একটু সর্ষের তেল দিয়ে দেবো ওপর দিয়ে।
আচ্ছা, এই দেখুন ভিতরে চলে গেল তেল।
গন্ধ বেরিয়েছে না ঠাকুমা,
হুম, সত্যি ফাইন গন্ধ বেরিয়ে গেছে।
ঠাকুমা দোকানে যে বিক্রি হয় এরকম ভাবে পায় না ঠাকুমা?
হ্যাঁ, তবে এরকম একদম এরকম কাঁঠালের ইঁচড় হবে।
এই আচারের শিশিটার দাম এক কোটি টাকা, তাই তো?
দেবা আমার এক কোটি?
তুমি গুনতে পারবে?
না,
ও।
এই হাতার গায়ে একটু লেগে রয়েছে, আমি একটু খাই, আমার না কখন থেকে খেতে ইচ্ছে করছে। টক টক ঝাল ঝাল, আহা দারুণ লাগছে, দারুণ লাগছে ঠাকুমা।
তাহলে যাই একটু রোদ্দুরে দেই, আপনারা এরকম করে রোদ্দুরে দেবেন সপ্তাহখানি, আমিও যাই রোদ্দুরে দেই। তাহলে থাক এই রোদ্দুরে, হ্যাঁ থাক। হ্যাঁ, তাহলে আজকের ভিডিওটা আমার এই জায়গায় শেষ, আবার কাল দেখা হবে। টাটা।